তো দেখো সকাল সকাল একদম নারকোল দিয়ে ছোলার ডাল আর করেছি গরমা গরম লুচি। আমি তো এরকমই লুচি করি, এরকম লুচি খেতে আমার ভীষণ ভালো লাগে। এই দেখো সব ফোলা ফোলা লুচি। এই যে চলো খাওয়া যাক, একটু জল খেয়ে নিই। চা লুচি খাওয়ার আগে, মানে যে কোনো খাবারই খাওয়ার আগে একটু জল খেয়ে নেওয়া ভালো। সবচেয়ে ভালো হয় অন্তত কুড়ি তিরিশ মিনিট আগে খেয়ে নেওয়া, কিন্তু আমি না ভুলে গেছি একদম। একটা থালাতে নিয়ে নিয়েছি আমার আর অয়নের জন্য।
Not totally process. Uh, I much
দারুণ খেতে হয়েছে। অয়ন এখন ফোন নিয়ে বসে আছে, ফোনে কথা বলছে। ততক্ষণ আমি তোমাদের সাথে কথা বলি। আমার ছোটো ছোটো লুচি খেতে এত ভালো লাগে। এক তো কড়াইতে কম তেল লাগে, নাহলে ওই পোড়া তেল রেখে রেখেও আমি দিই না, ফেলেই দিই, কিন্তু ফেলানি যায় বেশি, অপচয় বেশি হয়। হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে। আজকে একদম সকালটা জমে গেল, শনিবার, আজকে এমনিতে নিরামিষ। শুকনো লঙ্কা। আর প্রেশার কুকার ছাড়া যখন বাটিতে এরকম ডাল রান্না করবে না, তার আলাদা লেভেলের টেস্ট, দারুণ খেতে লাগবে ওই ডাল। আমি তখন প্রেশার কুকার ইউজই করি না, একদমই ইউজ করি না। কতদিন যে হয়ে গেল প্রেশার কুকারে কোনো কিছুই বানাই না। ইভেন বিউলির ডালও আমি এখন, মানে বিউলির ডাল তো খুব কমই খাওয়া হয়, তাও বিউলির ডালও যখন করি বাটিতে। কোটি কোটি যুগ বাদে লুচি খেলাম, রোজ মুড়ি খাই। শুকনো লঙ্কা, ওরে বাবা। তো চলো খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই। বাই।